আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সেই সকল ভাইদের জন্য যারা আজকে লজ্জায় দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তা হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ নিজের ব্যক্তিগত বিষয়, পার্সোনাল বিষয় এখনও কাউকে বলতে পারছেন না, তাদের জন্য বলি। যে ভাইদের লিঙ্গ চিকন, ছোট, এমনকি ডায়াবেটিক্সের কারণে বা সময় পাচ্ছেন না, এক কথায় বিশেষ মুহূর্তে দুর্বল, আপনার সবই আছে, ফিটনেস, চেহারা সব কিছুই এত সুন্দর যে কোনো মেয়ে দেখলে পাগল, কিন্তু বিশেষ জায়গা দুর্বল, তাহলে লাভ কি? এই জন্যই তো বড় লোকের স্ত্রীগুলা আজকে ভ্যান চালানো ভ্যান চালকের সাথে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? আসলে টাকা দিয়ে শুধু খাবার পরবার দেওয়া যায়, কিন্তু যদি শারীরিক সুখটা না দেওয়া যায় তাহলে আর সেই স্ত্রী থাকে না। ভাই, এক কথায় আপনার লিঙ্গ চিকন, ছোট বা আপনি বিশেষ মুহূর্তে দুর্বল, যার কারণে আপনি আপনার স্ত্রীর কাছে লজ্জা বোধ করছেন, এমনকি দুশ্চিন্তায় হতাশায় দিন কাটাচ্ছেন, আর আপনার স্ত্রী আপনাকে রেখে অন্য কোথায় পরকীয়া করছে, যেটা জানার কারণে প্রায় সংসার ধ্বংসের পথে চলে গেছে। ভাই, তাদেরকে বলি যে ভাইরা লজ্জায় বলতে পারছেন না, আমার এই ভিডিও দেখে দেখতে পাচ্ছেন সবই একদম রিয়েল পেনিস। আমার ভিডিও যে ভাইরা দেখতে চাচ্ছেন বা দেখেন তাদেরকে বলি, আপনার সংসারে একশো পার্সেন্ট শান্তি ফিরে আসবে যদি এই কন্ডমটা ব্যবহার করেন, একশো পার্সেন্ট ভাই। কারণ এটা কথাই নাই, বাস্তবে আমরা প্রমাণিত করি। কারণ এই একটা কন্ডম দেখেন আট ইঞ্চি লম্বা, এখান থেকে শুরু করে আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি পাবেন মোটা। এটা যেমন স্ত্রীর ভিতরে ঢুকায় আপনাকে আপনার অনেক সুখ দিতে পারবে আপনার স্ত্রীকে, এবং জড়াতে আঘাত করতে পারবে। আর আপনার জন্য সুবিধা হলো আপনার সময় যদি থাকে দশ মিনিট, সেটারে বৃদ্ধি করে করবে বিশ মিনিট, কারণ হলো এটা ছয় মিলি মোটা। আর চারপাশে দেখেন ছয় মিলি যদি মোটা হয় তাহলে মেলামেশা করে যখন ঘর্ষণ হয় হলো চামড়ায় চামড়ায়, আর এটা ঘর্ষণ হচ্ছে হলো কন্ডম এবং চামড়াতে, এই জন্য আপনার সময়টা বাড়বে দ্বিগুণ। ভাই, তাই আর লজ্জা না করে আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। দেখা গেলো যাদের লিঙ্গ চিকন ছোটো ভাই, তারা বলে যে ভাই আমাদের জন্য কি আছে? হ্যাঁ ভাই, তাদের জন্য আছে। এটা দেখুন, এটা হলো সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা, এটা মিডিয়াম পেনিস। বলে যে আমার আরও ছোটো, বা এক কথা যাদের লিঙ্গ দুই ইঞ্চি, দুই ইঞ্চির থেকে একটু বড়, তাদের জন্য এইগুলা। ভাই, এটা হলো ছয় ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। এটাতে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা সাইজের প্রোডাক্ট আছে ভাই। তাই বলি লজ্জা না করে আজই আমাদের মোবাইল নাম্বারে দেওয়া যোগাযোগ করুন, যে কোনো প্রয়োজনে কল করুন। এক কথায় ভাই, দাম্পত্য জীবন যদি সুখের না থাকে তাহলে সেই সংসার এক কথায় নরকে পরিণত হয়, জাহান্নামে পরিণত হয়। তাই আপনার সংসারে যদি সুখ ফিরে পেতে চান, ভালোবাসা দিতে চান, অনাবিল সুখ শান্তি আনন্দ দিতে চান বা পেতে চান, তাহলে আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক সাথে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।